বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম আবার হিংসায় ভরে গেছে। কেন বাংলাদেশের যে সরকার, ইউনুস সরকার, ও চাইছে যে বাংলাদেশটাকে হিন্দু শূন্য করে দেওয়ার। আর আমাদের দেশের যারা সেকুলার আছে তারা সেকুলারিজম দেখাচ্ছে। তো বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রামে যারা কুর্মী আদিবাসীরা আছে, একজন বাংলাদেশের ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার উনি বলেছেন যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। তাই এই বন্যেরা বনে সুন্দর মানে কি, এই যে পাহাড় পার্বত্য অঞ্চল বা যেখানে আদিবাসী বা কুর্মী সম্প্রদায় যারা থাকে, যারা নিচেন, তারা কিন্তু কষ্ট সহিষ্ণু, তারা এই বাংলাদেশকে ভালোবাসে বা নিজের জন্মভূমিকে ভালোবাসে দেখে তারা ওই পার্বত্য চট্টগ্রামে থাকতে চায়। তবে এই যে পার্বত্য চট্টগ্রামে একটি মেয়েকে ধর্ষণের ফলে বাংলাদেশে সেখানে তুমুলভাবে বিদ্রোহ ছড়িয়ে পড়েছে, সেই আদিবাসীরা রাস্তায় নেমে পড়েছে। কিন্তু করলে কি হবে, বাংলাদেশে তো সরকারটা চলছে একটা অপসরকার, স্বৈরাচারী শাসন, যা হিন্দু শূন্য করে দেওয়ার পক্ষে। তাই কি করছে, সেখানে সেনাবাহিনী নামিয়ে দিয়ে এবং সেখানকার যারা স্থানীয় মুসলিমরা আছে তাদেরকে দিয়ে বাংলাদেশকে শূন্য করে দেওয়ার জন্য এই নিচু প্রজাতির যারা আদিবাসী প্রজাতির, তাদের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, তাদের কন্যা সন্তান, ছেলে সন্তান বা সন্তান আদি, বৃদ্ধ মা বাবা সকলকে ঘরে ভিতরে পুড়িয়ে মেরে ফেলেছে। আমি পুরানো ছবিগুলো যদিও দেখাতে পারবো না, কেননা এমনিতেই বারবার গাইডলাইন স্ট্রাইক লেগে যায়, যার জন্য পুরানো যে আগুন ধরানোর ছবিগুলো দেখাতে পারছি না। কিন্তু ওই কুর্মী সমাজরা যে রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে, বাংলাদেশে যে সৈন্য নিয়ন্ত্রণে আছে, সৈন্য অবিলম্বে এখান থেকে হাঁটাতে হবে। দেখে নেন,
সেনা শাসন প্রত্যাহার করতে হবে। এই পাহাড় থেকে সেনা শাসন এই প্রত্যাহার করতে হবে।
এটা তো গেল সৈন্য হাঁটানোর ঘটনা। কিন্তু বাংলাদেশের এই যে নিচু সম্প্রদায়ের বা যারা আদিবাসী বা চট্টগ্রামের যারা আছে, তারা এখন ভারতের সঙ্গে যুক্ত হওয়ার জন্য ডাক দিয়েছে যে আমরা ভারতের সঙ্গে থাকতে চাই, কারণ বাংলাদেশ নিজের সীমা ছাড়িয়ে যাচ্ছে অত্যাচারের দিক থেকে। যার জন্য দেখছেন যে এই যে মুসলিম বিশ্ব, সারা বিশ্বে জায়গায় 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 ইসরায়েল কিন্তু দেখে দেখে আঘাত করছে। তো বাংলাদেশ চট্টগ্রামের যে কুর্মী সমাজরা বা আদিবাসী সমাজরা যে রাস্তায় নেমেছে বাংলাদেশকে, বাংলাদেশের ওই চট্টগ্রামটাকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য তারা দাবি রেখেছে। দেখেন সেটা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। 3 নম্বর, যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না, ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে। না হলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দীঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই পেচারথল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন, তাহলে আমরা আপনাদের পিছনে আছি। যদি আপনার
আজ বাংলাদেশে এতটা অসহিষ্ণু হয়েছে, যার জন্য বাংলাদেশের লোকগুলো নিজের মাতৃভূমি ছেড়ে এখন ভারতের অন্তর্ভুক্ত হইতে চাইছে, এখন ভারতের অন্তর্ভুক্ত হইতে চাইছে। কেন? কেননা এই ইউনুস সরকার যখন থেকে এই সিটে বসেছে, তখন থেকে এই অত্যাচারটা হয়ে যাচ্ছে, যার জন্য এই চট্টগ্রামের বাসিন্দারা এখন বলছে আমরা ভারতের সঙ্গে যুক্ত হতে চাই। আপনাদের কি মতামত যে এই চট্টগ্রাম যদি ভারতের অংশ হয় তা আপনাদের কেমন লাগবে? অবশ্যই জানাবেন এই মতামতটি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।